চ তত্ত্ব। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে। প্রভু তোমা বিনা কে দয়ালো জগত সংসারে। পতিত পাবন হেতু তব অবতার। মোসম পতিত প্রভু না পাইবে আর। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো রে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু হা হা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখে। হা হা প্রভু কৃপা বলো কন করো আমি বড় দুঃখে।
দয়া করো সীতাপতি অদ্বৈত গোসাই, তব কৃপা বলে পাই চৈতন্য নিতাই। তব কৃপা বলে পাই চৈতন্য নিতাই, তব হাহা স্বরূপ সনাতন রূপ রঘুনাথ, তাহা স্বরূপ আহা স্বরূপ সনাতন রূপ রঘুনাথ স্বরূপ। বট যুগ শ্রীজীব প্রভু লোকনাথ, দয়া করো শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস, দয়া করো। রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস, রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস, রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু তোমা বিনা কে দয়ালো জগত সংসারে, তোমা বিনা। জয় পঞ্চতত্ত্ব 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 জয় পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্ব। জয় জয় প্রভুপাদ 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 জয় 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 পঞ্চতত্ত্ব ভগবান। নমস্তে গিরিরাজায়, নমস্তে গিরিরাজায়, শ্রী গোবর্ধন নামিনে, শ্রী গোবর্ধন নামিনে। অশেষ ক্লেশ নাশায়, অশেষ ক্লেশ নাশায়, অশেষ ক্লেশ পরমানন্দ দায়িনে, পরমানন্দ দায়িনে। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন জয় রাধে। শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। শ্যামকুণ্ড রাধা কুণ্ড মেরে জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম। বন্দময়ী সাবধান মতে। বন্দময়ী সাবধান মতে। যাহার প্রসাদে বাই এ ভব তরিয়া যায়।
কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে, গুরু মুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া গুরু মুখ আর না করিও মনে আশা। আর না করিও মনে আশা। শ্রী গুরু চরণে রতি এসে উত্তম গতি। যে প্রসাদে পুরে সর্ব আশা, যে প্রসাদে পুরে সর্ব আশা, যে প্রসাদে পুরে সর্ব। চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সে, দিব্য জ্ঞানের হৃদে প্রকাশিত, দিব্য জ্ঞান হৃদে প্রকাশিত। প্রেম ভক্তি যাহা হতে অভিত বিনাশ যাতে, প্রেম ভক্তি যাহা হতে অভিত বিনাশ যাতে, বেদে গায়ে যাহার চরিত, হরে শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু। শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু। লোকনাথ লোকের জীবন, হাহা প্রভু কর দয়া দেহ মুরে পদ ছায়া। আহা প্রভু কর দয়া দেহ মুরে পদ ছায়া। হা হা প্রভু কর দয়া দেহ মুরে পদ ছায়া। হা প্রভু আর আহা প্রভু কর দয়া দেহ মুরে পদ ছায়া। এবে যশ গুষক ত্রিভুবন, এবে যশ জয় প্রভুপাদ মুদের জীবন, প্রভুপাদে জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী রীতি নামিনে।
নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে, নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমস্তে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Hari Bol. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Radha Madhav Jai Radha Madhav Radha Madhav Jai Radha Madhav Radha Madhav Jai Jai Jagannath Jai Jagannath Jai Baladev Jai Subhadra Jai Jagannath Jai Jagannath Jai Gaur Nitai Gaur Nitai Gaur Nitai Jai Gaur Nitai Gaur Nitai Jai Jai Prabhupada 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 Prabhupada. Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Nitai Hari Bol. Jai Jai Nityalila Pravishta Vishnu Pad Parivrajkacharya Ashtottara Shata Krishna Kripa Shrimurti Srila Charan Arvind Bhakti Vedanta Swami Jagadguru Srila Prabhupada ki Jai. Shri Guru প্রতিষ্ঠাতা শ্রী গুরু পুরুষ মুক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি, সংস্কার ভরি গমন শ্রী গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি, সচিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। জয় বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি, শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস শ্রী রঘুনাথ স্বামী প্রভুগণ কি, নামাচার্য হরিদাস ঠাকুর কি। প্রেম সে কহো শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি, যুগল কিশোর প্রতিষ্ঠাতা যুগল কিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। জয় শ্রী শ্রী রাধা মাধব জয় জগন্নাথ বলদেব নৃসিংহদেব পঞ্চত্ব গোবিন্দের শুভ দর্শন সিঙ্গারারতি কি জয়। প্রভুপাদ গুরু কৃষ্ণ পূজা কি জয়। সমত গৌর ভক্তবৃন্দ কি, জগতের হরিনাম সংকীর্তন কি, আনন্দ করি গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি।